আবারও ডানকুনিতে চুরি। এবার ঘটনা তিন নম্বর ওয়ার্ডের যে জায়গাতে আমি রয়েছে মাঝিপাড়ার বলয়চন্দ্র স্মৃতি বিদ্যানিকেতন স্কুল প্রাথমিক বিদ্যালয়, তার ঠিক পাশেই যে বাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই গতকাল রাতে চুরি হয়েছে এমনটাই কিন্তু অভিযোগ উঠছে এবং ইতিমধ্যে Police এই বিষয়টি খতিয়ে দেখতে এসেছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখনো যে চুরির বিভিন্ন জিনিসপত্রগুলো সেগুলো এখানে রয়েছে এবং যেখানে মূলত দেখাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন এই যে বাড়ি, এখানে এই যে চুরি যখন ঘটছিল তখন কিন্তু আশ্চর্যজনকভাবে যেমনটা জানতে পারছি যারা বাড়ির লোক তারা ছিলেন, কিন্তু তারপরও যে চুরি হয়েছে সেটা কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে আলমারি, সেখানে যেমনটা বলা বলা হচ্ছে যে এখানে বেশ কিছু অর্থ ছিল, বিভিন্ন গয়নাগাটি ছিল, সেগুলো কিন্তু চোর নিয়ে গিয়েছে এবং এখানে সেই সময় পরিবারের লোক থাকলেও তারা কিন্তু কোনো রকম শব্দ বা কোনো রকম কিছু বুঝতে পারেননি কিভাবে এই চুরি ঘটলো। এই রকম ঘটনা ঘটার সময় পরিবারের লোক তারা কি করছিল আমরা কথা বলবো এখানে পরিবারের যারা সদস্যরা রয়েছে। তোমাদের বাড়িতে মানে কি হয়েছে অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি আমরা ডানকুনি থেকে আছি। ডানকুনি আমাদের কাঁচা সবজির তার মানে ব্যবসা আছে।
আচ্ছা।
রাত্রির এগারোটার সময় আসি, রাত্রির এগারোটার পর খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি।
হুম। আচ্ছা।
ওই ঘরে বাপ্পি, মা আর বোন শুই, এই ঘরটায় আমি আমার ভাই শুই, দুজন মিলে শুই।
হুম। হুম।
শোয়ার পর আমার ঘরের তার মানে ঘরেতে বাপির যে কারবারের টাকা, সেই টাকাটা আমার ঘরে রাখতো বলে আমার ছিটকিনিটা দিতাম না, বাপিরা দিয়ে শুতো।
হুম। আচ্ছা। হুম।
তার মধ্যে রাত্রির দেড়টার সময় মা একবার বাথরুমে উঠেছিল, ওই দরজা দোয়া ছিল, ওই বাথরুমে ওঠার সময় খুলেছিল, এমনি ঘরের দরজা, মেন দরজা নয়।
হুম। হুম।
খোলার পর তারপরে গিয়ে ফের গিয়ে তখন ঠিকঠাকই ছিল মোটামুটি।
আচ্ছা।
তারপরে গিয়ে শুয়েছিল, শুয়ে যাওয়ার পর রাত দেড়টার পর ওরকম এসে তার মানে কোনো নাকে স্প্রে ফেস্প্রে কী করেছে সে আমি বলতে পারছি না, কিন্তু যতটা সম্ভব নাকে স্প্রে ফেস্প্রে করেছে।
আচ্ছা।
করার পর কোনো হুঁশ ছিল না, গিয়ে এসে যেরকম পেরেছে যে তার মানে একদম আলমারি থেকে যা যাবতীয় যা ছিল সব কিছু তার মানে চেলে সব বের করে নিয়েছে, টাকা পয়সা যা ছিল তার মানে সবই বের করে নিয়েছে।
আচ্ছা। তোমাদের তারপরে মানে এই যে চুরি হয়েছে, চুরিতে কি কি মানে চোর নিয়ে গেছে কি বাড়ি থেকে?
চুরি বলতে গিয়ে বাস্কতে, এই বাস্কটা ছিল, বাস্কদের মধ্যে টাকা পয়সা সব কিছু ছিল, এমনি রেচকি টাকা ছিল, এমনি থোক বোধহয় সত্তর আশি হাজার টাকা, এমনি পাঁচশো টাকার নোট ছিল, খুচরো টাকা, পুরাতন টাকা, অনেক টাকাই ছিল, কম বেশি আশি এক লাখ আশি নব্বই হাজার টাকার মতন ছিল। অনুমানিত গুণা ছিল না অ্যাকচুয়ালি, কম বেশি এক এক লাখ আশি দু লাখ টাকার ভেতরে হবে। চারশো গ্রাম রূপো ছিল, সেইগুলো নিয়ে গেছে। আমার বোনের ইমিটেশনের সব জিনিস ছিল, সেইগুলো নিয়ে গেছে। সোনার জিনিসগুলো তো ছিল না বলে সোনার জিনিস নিতে পারেনি।
যখন চুরি হচ্ছিল তখন তোমরা কোথায় ছিলে?
তখন আমরা বাড়িতেই ছিল, মা, বাপি আর বোন একটা রুমে ছিল, আমি আর আমার ভাই একটা রুমে ছিল, কিন্তু আমাদের কারো হুঁশ ছিল না যখন চুরি করে।
মানে কোনো শব্দ কোনো আওয়াজ কিছু পাওনি?
না, কোনো শব্দ কোনো আওয়াজ কিছুই পাইনি আমরা।
আচ্ছা, তো তোমাদের তো যখন তোমরা থাকো মানে বাড়িতে শো মানে সাধারণত তো দরজাগুলো বন্ধ থাকে, তো চোর ঢুকলো কিভাবে?
দরজা তো এইখানের বন্ধ আছে, এইদিকে তো খুলতে পারবে না মেন দরজা। ও এসেছে পেছনের কারখানা আছে, পেছনের বাগান দিয়ে এসেছে।
আচ্ছা।
আসার পর এমনি ঘাসের এমনি পায়ের ছাপ ফাপ দেখতে পেয়েছি, এসে পেছন দিয়ে উঠে ছাতের টিন দেওয়া ছিল একটা গ্রিলে, গ্রিলের টিনটা হালকা দুমড়ে ছিটকিনিটা খুলেছে, খুলে আর সিঁড়ি থেকে লেবেছে, লাভার পর গিয়ে মেন দরজা খুলেছে, খোলার পর আমাদের দুটো দরজাই খোলা ছিল, গরমের দিন বলে এই জন্য দরজাগুলো একটু খুলে রেখেছিল।
আচ্ছা।
খুলে রাখার পর তারপরে বাপিদের হাটে যাবে, মার্কেট যাবে বলে উঠেছিল চারটের সময়। চারটের সময় এসে গিয়ে দেখে সব জিনিস এলোমেলো বাইরেটায়।
আচ্ছা
গিয়ে তারপরে এলোমেলো হওয়ার পর গিয়ে মা বাপি চিল্লামিল্লি করছে। তারপর ভাই আমি ঘুম থেকে উঠে দেখছি সব কিছু তার মানে যা ছিল টাকা পয়সা তার মানে যাই ছিল সব কিছু নিয়ে, ইমিটেশনের জিনিস তার কেউ নিয়ে চলে গেছে, সব কিছু নিয়ে চলে গেছে।
আচ্ছা, তোমরা
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
তোমরা কি দেখেছো মানে কজন, মানে সংখ্যায় কজন ছিল চোরেরা?
না না, তা কিছু দেখিনি, আমাদের কোনো হুঁশই ছিল না, মনে হচ্ছিল যে কিছু স্প্রে কি কিছু একটা কিছু করেছিল।
আচ্ছা, তারপর কি তোমরা আজকে Police কে খবর দিয়েছিলে?
হ্যাঁ, আজকে সকালবেলায় গিয়ে দশটার সময় যেতে বলেছিল, দশটার সময় গিয়ে গিয়ে রিপোর্ট ফিপোর্ট করে Police এসেছিলো, আমাদের সহযোগিতা করেছে। তারপরে কারখানা দিয়ে যেন বেরোই ওই জন্যে সিসিটিভি আছে, ওইদিকেও চেক করিয়েছে, এখনও কিছু বলে না, অ্যাকচুয়ালি বলবে হয়তো, সে জানি না।
আচ্ছা, তোমরা কি চাইছো এখন?
এখন চাইছি যেন চোরটাকে ধরা পড়ে যায়। আর এক নম্বর ব্যাপার, ও ঘরে টাকা পয়সা গেছে তো অতটা আমার এ হচ্ছে না, গিয়ে যে পাঁচজনের শুয়ে রয়েছে, যে হাতিয়ার নিয়ে এসেছিলো, রড নিয়ে এসেছিলো, সব কিছু নিয়ে এসেছিলো, যেন কিছু ক্ষতি করে দিত কেউ জেগে গেলে, ওইটাই বেশি আতঙ্ক লেগে যাচ্ছে।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম আজহারউদ্দিন মল্লিক।
তো বুঝতেই পারছেন যে আজহারউদ্দিন মল্লিক এবং তার পরিবার এই ঘটনার পর থেকে যথেষ্ট তারা আতঙ্কে রয়েছে। তাদের যেটা অভিযোগ যে একেবারে রাতের দুটোর পর থেকেই এই ঘটনা ঘটে, দুটো থেকে চারটের মধ্যে, এবং সেই সময় তারা এই বাড়িতে যেমন বেশ কয়েকজন শুয়েছিলেন, আর এইদিকে যে ঘর রয়েছে সেখানেও তারা ছিলেন, কিন্তু তারপরও চোর কিভাবে প্রবেশ করলো, তারপর আলমারি থেকে এই জিনিসপত্র নিল, সেই সমস্ত সেই মুহূর্তে কিন্তু কোনো শব্দ কোনো আওয়াজ তারা পাননি, যার কারণে তারা বুঝতে পারেননি চোরেরা কত সংখ্যায় ছিলেন বা কে ছিলেন সেই বিষয়টা তারা বুঝতে পারেননি। এবং এই চুরির ঘটনার পরেই আজকে তারা Police কে খবর দেয় এবং ডানকুনি থানার Police আজকে এই বাড়িতে এসে বিভিন্ন জায়গাগুলো তারা দেখেছে তদন্ত করে এবং সিসিটিভি ফুটেজ সেইগুলো তারা দেখেছে এবং বিপুল পরিমাণে অর্থও বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছে বা বিভিন্ন গয়নাগাটি নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই পরিবার দাবি করছে। এখন দেখার Police কত দ্রুত এই যে চুরির ঘটনা, সেই চুরির ঘটনার কিনারা করে এবং সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে এই এলাকার মানুষজন। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
গ্রাহকদের আশীর্বাদে ডানকুনিতে সাফল্যের পর আপনাদের সেনকো এখন আপনাদের আরও কাছে। রথযাত্রার পুণ্যতিথিতে সিঙ্গুরে শুভ উদ্বোধন হতে চলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন আরও একটি শাখার উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোনার গহনা কেনাকাটায় প্রতি গ্রাম সোনার মূল্যে তিনশো টাকা ছাড়, হীরের গহনার মেকিং চার্জের ওপর আপ টু একশো শতাংশ পর্যন্ত ছাড়, পুরাতন সোনার বিনিময়ে পেয়ে যান শুদ্ধতার পুরো দাম। এছাড়াও অফার পিরিয়ডের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার দারুণ সুযোগ। আগামী সাতাশে জুন শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সিঙ্গুর শাখা, সিঙ্গুর নতুন বাজার, Police লাইনের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন nine double zero seven one zero eight one double three এই নাম্বারে।